আপনি ফেসবুকে একটি সেটিং করে রাখলে আপনার ফেসবুকের পোস্ট ভাইরাল হবে। তাই প্রথমে আপনি যাইবেন ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনার আইডির ভিতরে প্রবেশ করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এই দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে আছে সব, দেখুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন একবারে উপরে আছে লেখা, আরও লোকদের কাছে পৌঁছে যান, এখানে লেখা আছে উপরে। এখানে থ্রি মতন একটি আইকন আছে কোনো আইডি, ডান সাইডে দিয়ে এখানে ক্লিক করবেন। এই দেখুন একবারে উপরে যে অপশন, এই অপশনটা যদি আপনারা সিলেক্ট করে নেন তাহলে আপনার পোস্ট ভাইরাল হবে, বেশি লোকের কাছে গিয়ে পৌঁছে যাবে। তাই আপনার যদি অন্য কোনোটা সিলেক্ট থাকে উপরেরটা সিলেক্ট করে দিবেন। একবারে উপরের যে অপশন, এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করে দিলে আপনার পোস্ট সবে পাবে, সবে দেখতে পাবে আপনার পোস্ট পাবলিক করার সাথে সাথে। তাই আজ এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।